হাই ফ্রেন্ডস, তো আবার একটা নতুন ভিডিও চলে এলাম। তো ফ্রেন্ডস, আমি আছি এখন অমিত সাউন্ডের সামনে। তো দেখতে পাচ্ছ অমিত সাউন্ডের মাল খোলা কাজ চলছে। তো মাল অলরেডি পুরো চং খোলা হয়ে গেছে, শুধু বক্স ঠাড়ো আছে, এদিকে মেশিন ঠাড়ো আছে দেখতে পাচ্ছ, এদিকে চংগুলো রাখা আছে। তো ফ্রেন্ডস, মাল খোলা হয়ে গেল রামেশ্বরপুরে। তো রামেশ্বরপুর থেকে ফিল্ড থেকে ফিল্ডে চলে যাবে। তো হচ্ছে আজকে মালটা নিতে আসবে, একটু পরে নিতে আসছে। তখন চং টং সব খোলা হয়ে গেছে, চং ইউনিট দেখতে পাচ্ছ, ওদিকে চংগুলো রাখা আছে, এদিকে বক্সটা দেখতে পাচ্ছ ঠাড়ো করা আছে। তো ফ্রেন্ডস, এই মালটা যাবে ইলছবা। তো ইলছবা যাবে পান্ডুয়া ইলছবা। তো ওখানে আজ মাল বাঁধা কাজ চলবে। তো আগামীকাল ফুল কম্পিটিশান ও রোড শো হবে। তো ফ্রেন্ডস, তো কেউ দেখতে ইচ্ছে চলে যাবে। তো ওখানে খান বারো তেরোটা চোদ্দোটার মতন সেট আছে। তো কালকে ফুল কম্পিটিশান ও রোড শো হবে। তো দেখতেই পাচ্ছ এদিকে মেশিনগুলো সব তার তারগুলো খুলে ফেলেছে, এদিকে তার সব খোলা হয়ে গেছে, সব রেডি, শুধু পার্টি ছেলে আসবে ইলছোবা থেকে, এখনই গাড়ি আসছে, তো মাল নিয়ে চলে যাবে। এদিকে ইউনিটগুলো দেখতে পাচ্ছ চেক করে রেখে দিল, এদিকে চংগুলো রাখা আছে দেখতে পাচ্ছ, এদিকে অপারেটার আছে দেখতে পাচ্ছ, এদিকে দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো ভিডিওটা ফ্রেন্ডস, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো রামেশ্বরপুর চলে, রামেশ্বরপুর থেকে মালটা চলে যাচ্ছে, তো আজকে চলে যাচ্ছে। তো মাল ফিল্ডে চলে যাবে ইলছোবা, ইলছোবায় মালটা বাঁধা কাজ চলবে। তো মাল বাঁধা ভিডিও আসবে, তো চ্যানেলটা ফলো করে রাখো, ডিজে ইউটিউব চ্যানেল। তো ফ্রেন্ড, ভিডিও ভালো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখতে পাচ্ছ এদিকে ব্যানারটা রামেশ্বরপুরের ছেলেগুলো। চলো দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ পার্টি ছেলেরা চলে এসছে। তো দেখতে পাচ্ছ মাল নিতে চলে এসছে তারা, গাড়ি এদিকে দেখতে পাচ্ছ বক্স খোলা চালু হয়ে গেছে। এই যে পার্টির ছেলেগুলো দেখতে পাচ্ছ ইলছোবা থেকে চলে এসছে নিতে। চলো ভিডিও দেখতে থাকো। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ ছয়গুলো নামিয়ে ফেলেছে, এবার নয়গুলো নামাবে। এদিকে ছয়গুলো রাখা আছে দেখতে পাচ্ছ, ওদিকে নয়গুলো, এবার নয়গুলো নামাচ্ছে একটা করে। তো দেখতে থাকো ভিডিওটা। ওদিকে অপারেটার উঠে পড়েছে একটা, দেখতে পাচ্ছ প্রীতম গাড়িতে।
টেবিল জারি মেশিন উঠে পড়েছে গাড়িতে, সব তুলে ফেলেছে সব, দেখতে পাচ্ছ। এবার নয় গুণাতে নামাবে, এদিকে ছয় গুণা নামানো হয়ে গেছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সব মাল তুলে ফেলেছে। তো দেখতে পাচ্ছ গাড়ি লোড হয়ে গেছে, এবার গাড়ি ছেড়ে দেবে। তো দেখতেই পাচ্ছ তোমরা। চলো এখানেই ভিডিওটা শেষ করলাম, বেশি বড় ভিডিওটা করলাম না। তো ফ্রেন্ডস ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা নতুন চ্যানেল সাবস্ক্রাইব। চলো ইলছোবাতে মাল বাঁধা কাজ চলবে, তো মাল বাঁধা কাজ চলছে। তো কিছু সেট মনে চলে এসেছে, তো আমি যা আমরাও যাচ্ছি। তো মাল বাঁধা ভিডিও আসবে, তো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। চলো দেখতে থাকো।